রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি আমার ছাগলের রাতে থাকার ঘর আপনাদের মাঝে শেয়ার করব ইনশাআল্লাহ। এটি আমার ছাগলের রাতে থাকার জন্য ঘর। আমার 7টি ছাগল আছে। এই 7টি ছাগল আমি ভবিষ্যতে ফার্মিং করব এই চিন্তা ভাবনা করে প্রথমে আমি 7টি ছাগল এবং 2টি গরু আছে, গরু 2টি গোয়াল আছে, এই নিয়ে আমার ফার্মিংয়ের কার্যক্রম শুরু করেছি ইনশাআল্লাহ। তো ছাগলে থাকার জন্য তো ঘর অবশ্যই লাগবে, যেহেতু আমার ছোটোখাটো কেবল শুরু হচ্ছে সেজন্যেই ছোট করেই করা হয়েছে। তো আপনারাও যারা বাসাবাড়িতে ছাগল পালন করেন চাইলে এমন করে মাচাটি তৈরি করতে পারবেন। ছাগলে থাকার জন্য একটি মাচা তৈরি করে নিয়েছি। এই মাচাটি আপনারা কাঠ দিয়েও তৈরি করতে পারেন, আবার বাঁশ দিয়েও তৈরি করতে পারেন। তো আমি বাঁশ দিয়ে তৈরি করেছি, যেহেতু খরচের হিসাবটিও আমাকে করতে হবে, বেশি খরচ করতে গেলে তো হবে না। আমি এখানে বেনিফিট পাওয়ার আশা করার জন্য ফার্মিং শুরু করেছি। তো যেভাবে আমার খরচ কম হয় আমি সেভাবেই করব। যেহেতু আমাদের এদিকে কাঠের দাম প্রচুর পরিমাণ, তার সাথে বাঁশ খুবই সস্তায় পাওয়া যায়। একটি বাঁশ 200 টাকা দিয়ে কিনলেই এই পরিমাণ মাচা করা সম্ভব। মোটামুটি 400 থেকে 500 টাকা খরচ করলে ছাগলে থাকার মতন একটি পরিবেশ করা যায়। আর ঘর সাধারণত বেশি বড় না, ঘর এমনিতে এটুক পরেই থাকতো আর কি। তো ঘরের হিসাবটি আলাদা, তবে থাকার জন্য 400 থেকে 500 টাকা খরচ করলে থাকার পরিবেশটা করা যায়। আর দিন হলে তার ছাগলগুলোকে বাইরে নিয়ে যায়, বাইরে সারাদিন খাওয়া দাওয়া করে। কোনো গাছের ডালের সাথে হয়তো বা খাবার ঝুলাই দিলাম, আর কিছু ছোটোখাটো ঘাস ডালা অথবা গাবলার ভিতরে দিলাম, সারাদিন তারা খেলো। তো আপনারা চাইলে যদি ফার্মিং শুরু করেন, মানে শুরু করার আগে আপনি যদি কিছুই না জানেন, অভিজ্ঞতা শুরু করার জন্য আপনি প্রথমে 2টি অথবা 3টি ছাগল কিনবেন। আর অবশ্যই খাসি নয়, যদি ফার্মিং করেন তাহলে পাটি ছাগল অথবা ধাড়ি ছাগল কিনবেন, কারণ এখান থেকে আপনার বেনিফিট আসার এটা বেশি থাকবে, কারণ সে পাল বানাবে। আর খাসি ছাগল আপনি পুষবেন 1 বছর 1.5 বছর পরে যদি 4 থেকে 5 হাজার টাকা দিয়ে কেনেন, তাহলে যদি 5টি কেনেন আপনার পাল বাড়বে না। 1 বছর পর্যন্ত পুষবেন, তার পিছনে খরচ করবেন, ঘাস কাটবেন, শুধু ছাগলের পিছনে তো আর আপনি সময় ব্যয় করতে পারছেন না, আরও কাজেও ব্যয় করবেন। সেহেতু খাসি ছাগল না কিনে যদি ফার্মিং শুরু করেন তাহলে আমার মতে আপনি পাঁটি অথবা দাড়ি কিনবেন, যাতে 1 বছরের মাথায় সে ছাগল থেকে আপনার বেনিফিট আসতে থাকে। আর এটি আমার প্রধান উদ্দেশ্য হলো ছাগলের থাকার ঘর নিয়ে। তো এই ছাগলের ঘরটি মানে উষার দৈর্ঘ্যের দিকে 5 থেকে 6 হাত পরিমাণ আর প্রস্থ 3 থেকে 4 হাত পরিমাণ। এর ভিতরে আমার 7টি ছাগলের থাকার পরিবেশ মাশাআল্লাহ হয়ে গেছে। তো এই হলো আমার ছাগলের ঘর। আপনাদের কেমন লেগেছে আমার ছাগলের ঘরটি জানাবেন অবশ্যই। আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভবিষ্যতে একটি বড় সড়ো ফার্ম করতে পারি। তো সবার জন্য দোয়া রইল, আমার জন্যও আপনারা দোয়া করবেন, আমার ছাগলগুলোর জন্য দোয়া করবেন। আমার কিন্তু এই ছাগলগুলা একটি ধাড়ির থেকে হয়েছে। আমি গত বছর কিনছিলাম ঠিক এই টাইমে, এক বছরের ভিতরে আমি 7টি ছাগল পেয়েছি এবং মা আর তার মেয়ে একই সাথে আবার পাল পেয়েছে। তো দেখুন, এক বছর কিন্তু পরিপূর্ণ হয়ে যাওয়ার পরে 7টি ছাগল এবং তারা অলরেডি প্রেগনেন্ট। লাভ কিন্তু খাসি ছাগলে হয় না, লাভ করতে হলে অবশ্যই আপনাকে ধাড়ি পুষতে হবে, এটি মাথায় রাখবেন। আর যারা শহর অঞ্চলে পালন করেন তাদের জন্যে ধাড়ি পুষতে গেলে তো হয় না, যারা দুই একটি ছাগল শখের বসে পোষেন তাদের জন্য খাসি, তারা খাসিই পুষবেন ইনশাআল্লাহ। তো সবার আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, একটি লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।